হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। ঝিলিক রয় ডট লাইফস্টাইলে সবাইকেই স্বাগত জানাই। রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা সকলকেই। আজ রথের দিন দেখো ছোট বড় সকলেই প্রায় রথ নিয়ে বেরিয়ে পড়েছে। খুব দেখতেও ভালো লাগছে, কাঁসর ঘন্টাও বাজাচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা রথ দেখতে এসেছি, এখন দাঁড়িয়ে আছি, রথ এখনো আসেনি, এখনো দাঁড়িয়ে আছি এখানে সবাই মিলে।
আমরা যেখানটা করে দাঁড়িয়েছিলাম সামনের একটা রথ এত সুন্দর সাজিয়েছে, ভিডিও না করে আর থাকতে পারলাম না, আমি ভিডিওটা করেই ফেললাম। জগন্নাথ দেব এখন মাসির বাড়ি রওনা দেওয়ার পথে। আমার ছেলেকে এবছর বলা হলো রথটা বার করতেও বললো আমি করবো না, কারণ আমি বড় হয়ে গেছি ওই জন্য। আগে ছোটোবেলাও নিয়ে যেত কিন্তু টানতো না, আমিই টেনে টেনে নিয়ে আসতাম। আমাদের এখানে হাওড়ায় সিটিআই প্রায় সকলেই ছোট থেকে বড় সকলেই প্রায় বেরিয়ে পড়ে বিকেল হতে না হতেই 4টে থেকে সকলেই রথ আসবে বলে দাঁড়িয়ে থাকতো, ওয়েট করতো। ওইদিকে দেখো একটা রথ আসছে, আমরা ওয়েট করছিলাম যে কখন রথটা আসবে। একটা এসেও গেছে, ওই আসছে। মানে আমাদের প্রায় রাস্তার উপরেই রথগুলো আসে, ওই জন্য গাড়ি ঘোড়াগুলো একটু বেশি, সবাই যাচ্ছে পাশ থেকে, একটু সবার অসুবিধাও হচ্ছিল। সকলেই প্রায় রথের দড়ি টানবে বলে জগন্নাথ দেবের কাছে সব দড়ি টানতে চলে গেছিলো কাছাকাছি, ওই জন্য অনেক মানুষের ভিড় ছিল। আমাদের এখানে প্রত্যেক বছর মানুষের এরকমই ভিড় হয়। জগন্নাথ দেব এবার এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে মাসির বাড়িতে। এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর করে রথ সাজায়, প্রত্যেক বছরই এক একটা বিভিন্ন ধরনের রথ আসে, খুব সুন্দরই লাগে, বিভিন্ন রকমভাবে সাজিয়ে নিয়ে আসে রথে। সবাই কীর্তন করতে করতেও যায়, হরিনাম কীর্তন সব হয় এখানে, প্রায় প্রত্যেক বছরই হয়। সকলেই আবার দু হাত তুলে নাচ করতে করতে জগন্নাথ দেবকে মাসির বাড়িতে নিয়ে যায়। এখানে মেলাও বসে, কত মেলাও বসেছে আর কত মানুষের ভিড়। এদিকে আমার ছেলে আইসক্রিম খাবে বললে ওকে আইসক্রিম কিনতে নিয়ে চলে এসেছিলাম, আইসক্রিম কিনে দিচ্ছিলাম। আইসক্রিমটা খুব প্রিয় বাচ্চাদের, তো আইসক্রিম প্রিয়ই হবে, ওই জন্য আইসক্রিমটাই কিনে দিলাম। আর এইদিকে খুচরো ছিল না ওই দাদাটার কাছে, আইসক্রিম দাদাটার, ওই জন্য খুচরোটা দিতে হচ্ছিলো, ওই জন্য এরকম বলছিল যে খুচরো দিতে। আমরা বন্ধু কাকিমারা মিলে সকলেই প্রায় মেলায় চলে এসেছিলাম। আর এইদিকে আমরা কি খাবো ভাবছিলাম, ওই জন্য ঘটি গরম কিনতে গেলাম। ঘটি গরমটা তৈরি করছিল, সকলে প্রায় খাওয়া হলো, ঘটি গরম খাওয়া হলো আর ফুচকা খাওয়া হলো। ফুচকার ভিডিওটা দিতে পারলাম না, কারণ ফুচকার ওখানে প্রচুরই ভিড় ছিল, ভিডিও করা সম্ভব হচ্ছিল না, ওই জন্য আর দিতে পারলাম না ভিডিওটা। ঘটি গরমটা আমার খুব ভালো লাগে, আমার মাঝে সাঝেই খাওয়া হয়, ছেলেকে যখন পড়তে নিয়ে যাই তখন কিনি, বেশ ভালো লাগে। এদিকে আবার জিলিপি ছাড়া তো আর কথাই হবে না, জিলিপি পাঁপড় ছাড়া রথে জিলিপি পাঁপড় ছাড়া মনেই হবে না, কারণ রথে জিলিপি পাঁপড় না হলে রথ বলে তো মনেই হবে না। আর পাঁপড়টা আমরা ঘরেই ভেজে নিয়েছিলাম।
প্যাচ দিয়ে দিয়ে জিলিপিটা করছে, বেশ ভালোও লাগছে দেখতে। আর বাড়ির জন্য নিয়ে যাব জিলিপি, ওই জন্য জিলিপির দোকানে চলে এসেছি, জিলিপি নিয়ে যাব এবার। জিলিপি তুলতেও শুরু করে দিয়েছে। আমাদের পাড়ার বন্ধু কাকিমারা প্রায় সকলে মিলেই আমরা এসেছিলাম রথ দেখতে। আর একটা রথ আসতে শুরু করে দিয়েছে, ওই দেখো কীর্তন করতে করতে সকলেই আসছে। আর একটা রথের দড়ি টানবে বলে সকলেই সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছিল। এই রথটাই আমাদের এখানে সবথেকে বড় রথ, এটার জন্যই সকলেই প্রায় অপেক্ষা করে থাকে কখন আসবে। রথটাকে দেখো তোমরা কত সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানাবে কেমন লাগছে রথটা সাজানো। এদিকে গ্যাস বেলুনটা আকাশের দিকে উড়ে উড়ে চলে যাচ্ছে। একটা বাচ্চার হাতে ছিল, সে হাত থেকে ছেড়ে দিয়েছে, উড়ে যাচ্ছে। এদিকে আমাদের পাড়ার কালী মন্দিরে চলে এলাম, প্রণাম করে নিয়ে বাড়ি চলে যাব এবার, ওই জন্য প্রণাম করে নিয়েছিলাম বাড়ি যাওয়ার পথে কালী মন্দিরে। আমাদের বাড়ির সামনেই এই মন্দিরটা, প্রায় খুব সামনেই। আর আসার পথে দেখছি আর একটা রথ আসছে আমাদের বাড়ির কাছাকাছি। দেখছি রথটা আর একটা রথ বার করেছে, সন্ধে হতেই আর একটা রথ বার করে দিয়েছে। চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন এসে থাকো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে নিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই ধন্যবাদ। নতুন একটা ব্লগে খুব শিগগিরই দেখা হবে।